হ্যালো বন্ধুরা, এই চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। Dance Bangla dance reality show এর গ্র্যান্ড অডিশন ইতিমধ্যে শেষ হয়ে গেছে। গ্র্যান্ড অডিশনে প্রতিযোগীরা তাদের নাচের মাধ্যমে গ্র্যান্ড প্রিমিয়ারে জায়গা করে নিয়েছে, আবার কেউ কেউ বাদ পড়েছে। আজ থেকে শুরু হচ্ছে গ্র্যান্ড প্রিমিয়ার, আর এই গ্র্যান্ড প্রিমিয়ারে থাকছে মহাধামাকা পারফরম্যান্স। আর এই ধামাকায় মঞ্চ মাতাতে আসবেন রেইস, দেবপর্ণা, পূরবী মেঘ, অহনা চাঁদনি জুটি ও আটফোড়ন। ইতিমধ্যে তারা তাদের পারফরমেন্সের মাধ্যমে গ্র্যান্ড অডিশন পার করে এসেছে। কে পরবর্তী পর্বে যাবে আর কে বাদ পড়বে তা দেখা যাবে আজ রাত সাড়ে নটায় শুধুমাত্র জি বাংলায়। তো বন্ধুরা, আপনাদের কাছে কার নাচ ভালো লাগে কমেন্টস করে জানাবেন, আর সবসময় বিনোদনমূলক নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।